হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন গাইস, কত সুন্দর এলাকা। দেখেন দেখেন শহর থেকে, বগুড়া শহর থেকে একটু আউটে, এটা হচ্ছে আপনার তিন মাথা রেল গেট থেকে একটু ভিতরে যেতে হয়, কৈচর ছেড়ে ফাপর ইউনিয়ন। এত সুন্দর মনোরম পরিবেশ গাইস, দেখেন। এই যে এটা আমাদের খামার বাড়ি, এটা আমাদের খামার বাড়ি। এখানে আমি পরবর্তী ভিডিওতে খামার বাড়ির ভিতরটাও আমি দেখিয়ে দিব। দেখেন গাইস, কত সুন্দর, যেদিকে তাকায় সবুজ আর সবুজ। এটা আমাদের খামার বাড়ি গাইস, যেদিকে তাকায় সবুজ আর সবুজ, মনে সবুজের সমাহার, যেদিকেই তাকায় শুধু চোখ জুড়িয়ে যায়। এত সুন্দর আল্লাহর সৃষ্টি গাইস। দেখেন এটা ধানের গাছ, যেদিকে মানে যত দূর পর্যন্ত চোখ যায় শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর প্রকৃতি। আর আমরা যখন গিয়েছিলাম আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল। অবশ্য আজকে সারা দিনটা অনেক তীব্র ছিল, বাট তিনটার পর থেকে মেঘলা, আকাশটা অনেক মেঘলা মেঘলা ছিল এবং খুব ভালো লাগছে। পরিবেশটাও সুন্দর এবং তার সাথে আবহাওয়াটাও সুন্দর ছিল। দেখেন গাইস কত সুন্দর। এটা কিন্তু একটা রাস্তা, হ্যাঁ, এই রাস্তা দিয়ে আপনার হচ্ছে কাহালুতে যাওয়া যায়। অনেক সুন্দর।